ঢাকাই সিনেমার আকাশে আর এক ঝড়ের আভাস। মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার টিজার অবশেষে প্রকাশ্যে এসেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মাত্র 1 মিনিট 44 সেকেন্ডের এই টিজারেই কাঁপিয়ে দিয়েছে শাকিব অনুরাগীদের হৃদয়। টিজারের শুরুতেই একটি নারী কণ্ঠ বিদ্রোহী সুরে বলে ওঠে, আমার মা হয়ে লজ্জা হয়। চোখ ধাঁধানো আলিশান বাড়ি, দামি গাড়ি, এই বিলাসিতার আড়ালে লুকিয়ে থাকা অন্ধকারের সন্ধান মেলে যখন একজন অ্যাডভোকেট উচ্চারণ করেন উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড। আরেক নারী কণ্ঠ যোগ করে উনি একজন রেপিস্ট। এরপরই বিদ্রোহের আগুনে উত্তপ্ত জনতা, চলছে ভাঙচুর, অরাজকতা। ঠিক সেই মুহূর্তেই যেন বিদ্যুৎ চমকের মতো আবির্ভূত হন মেগাস্টার শাকিব খান। রক্তাক্ত শরীরে একটি গাড়ির বনেটে বসে আঙ্গুলের ইশারায় কাউকে চুপ করতে বলছেন এবং তারপর সমস্ত সিনেমা হলকে হিম করে দেওয়ার মতো কণ্ঠে উচ্চারণ করেন একটি শব্দ, সাইলেন্স। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমায় ধুমধারাক্কা অ্যাকশনের সঙ্গে মিশেছে রোম্যান্স। কলকাতার অভিনেত্রী ইধিকা পাল নিতু চরিত্রে শাকিবের প্রেমিকা হিসেবে দেখা দিয়েছেন।